Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো দই লস্যি। তো এই গরমে কিছু খেতে ভালো লাগছে না, তাই নিয়ে চলে এসেছি তোমাদের জন্য দই লস্যি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই দই লস্যি বানাতে কী কী লাগবে চলো বন্ধুরা তোমরা একবার দেখে নাও আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো দেখো দই লস্যি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 500 মতো টক দই। আর কি কি লাগবে চলো দেখে নাও। তো দই লস্যি বানানোর জন্য টক দই নিয়েছি। তো দইটা আমি প্যাকেটটা খুলে নিলাম, যেহেতু প্যাকেটটা আটকানো ছিল। আর তো 500 মতো দই দিয়েই আমি দই লস্যিটা বানাবো। আর এখানে নিয়েছি চিনি, পরিমাণ মতো চিনি নিয়েছি। আর এখানে নিয়েছি বিট লবণ। তো তোমরা চাইলে সাদা লবণও দিতে পারো। তো দেখো মিক্সি জার নিয়েছি, তো আর দই আর চিনি আর লবণ নিয়েছি। তো দেখো এবার আমি দইটাকে মিক্সি জারে এবার দিয়ে দেব। তো প্রচণ্ড গরমে খুবই উপকারী এই দই লস্যি। তো পেট খুব ঠান্ডা হয় আর খেতেও খুব ভালো লাগে। তো এই গরমে বন্ধুরা কিছু খেতে ভালো লাগছে না, তো তোমাদের জন্য আমি এই দই লস্যি নিয়ে এসেছি। তোমরা একবার এইভাবে বাড়িতে ট্রাই করবে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি দইটাকে মিক্সি জারে এবার দিয়ে দিলাম পুরোটাই। আর এখানে লাগবে হচ্ছে দিয়ে দেব। তো দইটা পুরোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বিট লবণ। তো বিট লবণটা দিয়ে দিলাম, তোমরা চাইলে সাদা লবণও দিতে পারো। তো আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর আমি দিয়ে দেবো এখানটায় বরফ। আর বরফটা দিয়ে দেওয়ার পর আমি এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো ঠান্ডা জল। তো ঠান্ডা জল দিলাম, যেহেতু বরফ দিয়েছি তো অল্প একটু জল দিলাম, নাহলে মিক্সিতে পড়ে যাবে। তো দেখো এবার আমি দুটো পাক দিয়ে নিলাম। তো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। তো এইভাবে একবার তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর গরমে তো খুবই ভালো লাগবে খেতে, আর খুবই গরমের জন্য খুবই উপকারী একটি জিনিস, আর পেট ঠান্ডা হওয়ার জন্য। তো হয়ে গেছে, আমি এবার দুটো গ্লাসে ঢেলে দেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো আমি দুটো গ্লাসে ঢেলে দিয়েছি, সার্ভ করে দিলাম। তো কেমন লাগলো আজকের এই দই লস্যি শরবতের রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। পরবর্তী রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।